হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটির মাধ্যমে আপনারা শিখতে পারবেন কিভাবে সামান্য একটি ছবি দ্বারা কত ইন্টারেস্টিং ভিডিও তৈরি করা যায়। শুধুমাত্র একটা ছবি থাকলেই আপনি কিন্তু দারুণ দারুণ ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যেভাবে চান আপনার পছন্দ মতো ভিডিও তৈরি করতে পারবেন। গাইস, আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ ছবি দ্বারা তৈরি। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও শিখতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে এবং 1 মিনিটও স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস করে যেতে পারে। সো গাইস, আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন।
তো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এখান থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। তো আমরা ফায়ারফক্স ওপেন করে নিয়েছি। এখানে সার্চ করব পিক্সভার্স এআই। এটি সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটার ভিতরে প্রবেশ করব। প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কাজ করার জন্য আপনার প্রয়োজন হবে একটি জিমেল, ঠিক আছে? জিমেল দিয়ে সাইন ইন করে নিতে হবে। তো লগ ইন বাটনে ক্লিক করে আপনি এখান থেকে একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। প্রথমে জিমেল দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার আর কি এটা এখানে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, তারপর আপনি কাজ করতে পারবেন। আর যারা ফোন থেকে করবেন অবশ্যই ডেস্কটপ মোডটি চালু করে নেবেন। অ্যাকাউন্ট করার সাথে সাথে প্রথমে কিন্তু 60টি ক্রেডিট পেয়ে যাবেন। এখানে 60টি ক্রেডিট দিয়ে 3টি ভিডিও মেক করতে পারবেন 5 সেকেন্ডের। তো ভিডিও জেনারেট করতে এখানে জেনারেট ভিডিও নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে নিচে ছবি আইকন আছে, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ছবি দিয়ে কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন। তো আমার পছন্দ মতো আমি একটা ছবি ডাউনলোড করে রেখেছি, এটা দিয়ে আমি ভিডিও মেক করব, যার কারণে এটি আমি এখানে নিয়ে নিচ্ছি। ছবির উপর ক্লিক করলেই কিন্তু চলে আসবে এখানে। তারপরে নিচে অপশন আছে, এখানে যা লিখবেন সেই অনুযায়ী ভিডিও তৈরি করে দিবে। তো আমি লিখতেছি the girl is running, মানে আমি চাচ্ছি ছবিতে যে ক্যারেক্টারটি রয়েছে এটিকে দৌড় করাবো। ওই যে উপরে দেখেন 5 সেকেন্ড 8 সেকেন্ড আছে, আপনার পছন্দ মতো আপনি কিন্তু সেকেন্ড দিয়ে নিতে পারেন। তো এরপর জেনারেটে ক্লিক করলে ভিডিওটি কিন্তু আস্তে আস্তে মেক হয়ে যাবে। এখানে লোডিং নিচ্ছে, লোডিং শেষ হলে দেখা যাবে ভিডিওটি মেক হয়ে যাবে। এই আমাদের কাছে কিন্তু ভিডিওটি চলে এসেছে। এখন আমরা প্লে করে দেখব যে ভিডিওটি ঠিক আছে কিনা। এই দেখেন ভিডিওটি কিন্তু দৌড়াচ্ছে, মানে মেয়েটি। আপনি যদি ওখানে অন্য কিছু লিখে দিতেন সেক্ষেত্রে সেটাই হয়ে যেত। এখন আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপরে এই যে এখানে আমি চাচ্ছি কি মেয়েটিকে হাসাবো এবং হাঁটাবো। তো এখানে লিখতে হবে the girl is smiling and walking, মানে সে হাঁটবে এবং হাসবে। তারপর জেনারেটে ক্লিক করলে এবার সেমভাবে কিন্তু আমাদের ভিডিওটি মেক করে দিবে। তো একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আমাদের সামনে ভিডিও কিন্তু চলে এসেছে। এখন আমরা প্লে করে দেখব। এই দেখেন হাঁটতেছে আর হাসতেছে। এখানে যদি আপনি আপনার ছবি দেন, আপনার ছবি দিয়ে অনুযায়ী কিন্তু আপনার ছবিও কিন্তু এইভাবে কাজ করবে, ঠিক আছে? যার ছবি দিবেন সেই অনুযায়ী কাজ করবে, ঠিক আছে? এখন এখান থেকে আমরা অন্য আরেকটি ছবি দিয়ে দেখব যে হয় নাকি, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা আরেকটি ছবি নিয়ে আসবো। এখানে আমার ডাউনলোড করা আছে। এখানে লিখে দিব এখন হলো the boy is crying, মানে আমি চাচ্ছি ছেলেটি মানে কান্না করবে, ছবিটি কান্না করবে, এরকমের কিছু লিখে দিচ্ছি। তো এখানে ওয়েট করার পরে আমাদের সামনে কিন্তু ভিডিওটি চলে আসবে।
এই যে আমাদের ভিডিও চলে আসছে, এখন আমরা প্লে করে দেখব। এই দেখেন ছবিটির যে হৃতিক রোশন রয়েছে কিন্তু কান্না করতেছে। তো এইভাবে আপনি যে কোনো ছবিকে যা খুশি লিখে দেন সেভাবে কিন্তু আপনার ভিডিও তৈরি করে দিবে। আপনি যদি ইংলিশ না পারেন বা সেক্ষেত্রে কিন্তু আপনি ট্রান্সলেটর ব্যবহার করতে পারেন, আর সেক্ষেত্রে সহজ হয়ে যাবে আপনাদের জন্য। আর এখানে কিন্তু তিনটি ভিডিও মেক করার পরে আমাদের ক্রেডিট কিন্তু 0 হয়ে গেছে। তো এখান থেকে আপনি ক্রেডিট আর্ন করে নিতে পারেন টাস্কগুলো কমপ্লিট করে। প্রতিদিন লগ ইনে কিন্তু 30টি ক্রেডিট পাবেন।
তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ইউটিউবে নতুন, এটাই আমার প্রথম ভিডিও। তো গাইস, আপনাদের অনুপ্রেরণা আমার একান্তই কাম্য। সো গাইস, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।